শীতের মরশুমে যদি কষা কষা চিকেন হয় তবে কেমন হবে? চলো আজকে বানিয়ে ফেলছি একদম কিন্তু ঝাল ঝাল কষা কষা চিকেন। আর এটা পুরোটাই বানাবো কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে। Hello everyone, welcome to my channel. আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তো খুব খুব ভালো আছি। তেলটা গরম হতেই কিন্তু কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা সুন্দরভাবে ব্রাউন করে ভেজে নেব। যেই কিন্তু ব্রাউন করে ভাজা হয়ে গেলেই কিন্তু আমি আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেগুলো কিন্তু একে একে সব আমি অ্যাড করে দেবো। এর সঙ্গে দেবো নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসঙ্গে দিয়ে লঙ্কার গুঁড়ো কিন্তু অ্যাড করব। আর একটা সিক্রেট মশলা তোমাদের সাথে আজকে শেয়ার করব, সেটা কিন্তু আমি বানিয়ে রেখেছি। প্রতিটা চিকেনে বা মটনে যদি সেই মশলা অ্যাড করা যায় তবে স্বাদ কিন্তু পুরোপুরি একদম অন্যরকম হয়ে যাবে। আর সেটা আমি শেয়ার করব একদম শেষে। চলো সব মশলাগুলো একসাথে কিন্তু খুব সুন্দরভাবে আমাকে কষাই করতে হবে। দেখব মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে গেছে, তখনই কিন্তু আমি চিকেনটা অ্যাড করব। তার আগে কিন্তু আমি হালকা আঁচে কিন্তু চিকেনটা খুব মশলাটা খুব ভালো করে ভাজতে হবে। চলো মশলা থেকে কিন্তু তেল ছেড়েই গেছে, আমি কিন্তু এবার চিকেনটা অ্যাড করতেই পারি। শীত মানেই কিন্তু বিভিন্ন রকম রেসিপি করা, পিঠে পুলি করা, চিকেন মটন খাওয়া, এগুলো কিন্তু শীতকালে লেগেই থাকে। আর শীতকালে যে কোনো রান্না কিন্তু অসাধারণ হয়, একটু সুন্দরভাবে করলেই কিন্তু দারুণ খেতে লাগে। দেখো মশলাটা খুব ভালো করে তেল ছেড়ে যেতেই কিন্তু আমি চিকেনটা অ্যাড করে দিয়েছি। আর চিকেনের সাথে মশলাটা খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর যখনই কিন্তু চিকেন থেকে তেল ছেড়ে যাবে তারপর আমি গরম জল অ্যাড করব। তার আগে কিন্তু আমি হালকা আঁচে খুব সুন্দরভাবে চিকেনটা আমি কষাই করতে থাকবো। আর চিকেনটা কিন্তু খুব বড় সাইজের চিকেন, মানে এক কেজি দেড় কেজির ওজনের চিকেন আছে। আর খেতে কিন্তু অসাধারণ হবে, কেননা যত বড় মুরগির সাইজ হবে তত চিকেনের টেস্ট কিন্তু তত ভালোই হবে। ছোট মুরগির অতটা ভালো টেস্ট হয় না। আর আজকের মুরগিটা অনেক বড় ছিল আর চিকেনের ওজনটাও অনেকটাই বেশি, তার জন্যে বললাম যে আজকে চিকেনটা অনেক সুন্দর খেতে হবে। দেখো চিকেন থেকে তেল ছাড়ার পরেই কিন্তু আমি আলুটা অ্যাড করে নিলাম। আগে থেকে কিন্তু আলুটা ভেজে আমি তুলে নিয়েছিলাম। এর সাথে তোমরা যদি ধনে পাতা কুচি করে অ্যাড করতে পারো তাহলে তো চিকেনের টেস্ট একদম অন্যরকম হবে। আমি কিন্তু ধনে পাতাটা ব্যবহার করি চিকেনের সাথে, কিন্তু আজকের আর ইউজ করব না। খুব সুন্দরভাবে যখনই চিকেনটা একদম কালো কালো মতন হয়ে যাবে, আমি কিন্তু প্রথমে গোলমরিচটা মাখিয়ে রেখেছিলাম, আমি আরেকবার গোলমরিচটা দিয়ে দেবো, দিয়ে কিন্তু গরম জল অ্যাড করব। দেখো গরম জল আমি দিতে একটু পরেই কিন্তু চিকেনটা ফুটতে শুরু করেছে। আর যেহেতু এটা চিকেন, তার জন্য খুব বেশি করে আমি ঝোল করব না, একটু কষা কষা রাখবো। মটনের ঝোল ভালো লাগে, চিকেনের কিন্তু ঝোল একদম ভালো লাগে না। অনেকে কিন্তু দেশি চিকেনের ঝোল করে, আমি কিন্তু যেহেতু এটা দেশি না তার জন্য আমি আজকের আর ঝোল করব না, আমি একটু গ্রেভি গ্রেভি মতন রাখবো। দারচিনি, লবঙ্গ, বড় এলাচ যদি গুঁড়ো করে রাখা হয় তবে কিন্তু সেই গুঁড়ো যদি তুমি মাংসতে দাও, টেস্ট কিন্তু অসাধারণ হয়।